কি বলবো, আমরা সবাই শোকস্তব্ধ, আমরা ভারাক্রান্ত, এছাড়া তো কিছু বলার নেই।
একটু দিন শোনায়।
বারবার জয় এরকম ফাইট ব্যাক করেছে, এবার আর শেষ রক্ষা হলো না।
তুমি পাশে ছিলে সবসময়, এটা বোধহয় খুব মানে এটাই থেকে যাওয়ার আর কি।
পরিবারের সবাই ওর পাশে ছিল, আমিও শোকস্তব্ধ হয়ে পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আমার সঙ্গে প্রায় 10 বছর যোগাযোগ ছিল না, কিন্তু শরীর খারাপ হওয়ার খবর শুনে আমি গিয়েছিলাম। সবাই মিলেই চেষ্টা করেছিল, ভেবেছিলাম সবাই যেমন ভাবে, আমরাও ভেবেছিলাম যে বোধহয় এবার ঠিক হয়ে যাবে, জয় আবার ব্যাক করবে। বা জয়ের বাড়ির সকলেই, বিশেষ করে জয়ের বোন তো USA থেকে এসেছেন এবং খবর শুনেই চলে এসেছে। কেউই ভাবা যায়নি যে এরকম একটা 62 বছর বয়স ফিরতে পারবে না। অনেকেই ফোন করে খবর নিচ্ছিল, দিদিভাই যোগাযোগ করেছেন, ঋতুপর্ণা নিজে এসেছিলেন।
হ্যাঁ, অনেকে সবাই, শতাব্দী, দেবশ্রী, চুমকি চৌধুরী, ওনারা সব ফোন করেছিলেন, প্রসেনজিৎ, চিরঞ্জিত দা। সিওপিডি ছিল, বাট উনি ওটা নিয়েই থাকছিলেন। হ্যাঁ, অক্সিজেন নিতে নিয়ে করতেন, বাট উনি বেরোতেন, সব কাজ করতেন। কিন্তু 15 তারিখ হঠাৎ ওনার অক্সিজেন লো হয়ে কার্বন ডাইঅক্সাইড বেড়ে খুব সেন্সলেস মতো হয়ে যায়। আমি নিউ ইয়র্কে থাকি, তো এখান থেকে ওরা ফোন করলো, আনলাম হ্যাঁ নিশ্চয়ই তোমরা একদম ইমিডিয়েট নিয়ে চলে যাও। আমি 17 তারিখ সকালে আছি, তারপর থেকে আমরা হসপিটালে আছি। ওনারা খুব করেছেন, মেডিকা ডক্টর কুণাল সরকার, আর আমি যার নাম না বলে পারবো না হচ্ছে ডক্টর তন্ময় ব্যানার্জি। মানে উনি দিনরাত এক করে দিয়েছেন, পুরো টিম এক করে দিয়েছে মেডিকার। এবং মানে কি বলবো, আর কিছু বলার নেই। হ্যাঁ, ভগবানের ইচ্ছের আগে তো কারোর চলে না। So but we are very heart broken, we lost a very very nice human being. It's not because ও আমার দাদা, but is a very very nice human being.
দিদি, আমরা
That's it.
অভিনয় জগৎ থেকে তো অনেকদিন তিনি দূরে ছিলেন, তা ওনার সময়টা কিভাবে কাটতো যদি একটু বলেন।
জানতাম যে উনি খুব
তা উনি তো একটু কাজের মধ্যে থাকতেন, বেরোতেন, সব কিছুই করতেন, হ্যাঁ, চেষ্টা করতেন করতে আর কি। আর ভীষণ সমাজসেবা করতেন, ভীষণ সবাইকে একদম, যাকে যে ওনার কাছে হেল্প চাইতো, এমন হেন লোক নেই আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে যাকে উনি হেল্প করেননি।
পাড়ার সবাই খুব ভালোবাসতেন, আমি দেখলাম যে কোনো মানুষ।
হ্যাঁ, ভীষণ ভালোবাসতেন, পাড়ার সবাই ভীষণ ভালোবাসতেন।